আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে সাত পিস একশো পার্সেন্ট শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কক্সবাজার জেলার মহেশখালী থানাতে। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব হাফেজ মাওলানা মোজাম্মেল হক। তো মোজাম্মেল হক স্যার আমাদেরকে পাঁচ ফিট বাই সাত ফিট দুইটা চৌকাঠ অর্ডার করেছে, আর বাকিগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। তো আমি এটার কোয়ালিটি সম্পর্কে বলে দিই, এটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠ। এটা আমরা যে নর্মালি চৌকাঠগুলো লোহা কাঠের বিক্রি করি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা পিস, ওইটা হচ্ছে আপনার ফিনিশিং এর পরে থাকে পাঁচ পয়েন্ট পঁচাত্তর দুই পয়েন্ট পঁচিশ, অর্থাৎ পৌনে ছয় সোয়া দুই, যেটাকে মার্কেট সাইজ হিসেবে ছয় আড়াই বলা হয়। তো মোজাম্মেল স্যার এর চেয়ে একটু বেশি মোটা থিকনেসে নিয়েছেন। উনি ফিনিশিং এর পরে একবারে পাকা আড়াই যেটা ওইটা নিয়েছেন। এটা আমরা পাঁচ ফিট বাই সাত ফিট যেটা, এটার দাম রেখেছি আট হাজার দুইশো টাকা। আর যেগুলো স্ট্যান্ডার্ড সাইজ আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার সাতশো টাকা করে। এগুলো এখন একবারে ফিনিশিং এর পরে এটার থিকনেস আছে আপনার হচ্ছে পাঁচ পয়েন্ট পঁচাত্তর এবং পাকা দুই পয়েন্ট পঞ্চাশ, মানে একবারে আড়াই পাকা আছে। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি। এগুলো থানা পর্যায়ে কুরিয়ারে যাবে, থানা পর্যায়ে। তো আমাদের এগুলা থানা পর্যায়ে কুরিয়ারে যেতে আপনার প্রতি পিস চারশো টাকার মতো খরচ হবে, যেহেতু কক্সবাজার অনেক দূরে, তো এক্ষেত্রে একটু তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হতো, এখানে একটু বেশি খরচ হবে। আর এগুলো চেম্বারে সিজনিং করা যায় না, এগুলো আপনার নর্মালি আস্তে আস্তে বাতাসে শুকায়। অনেক বড় গাছের কাঠ, লোহা কাঠ চৌকাঠের জন্য খুবই ভালো। এগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন সাত থেকে দশ দিন আগে অর্ডার করলেই হবে, আমরা এগুলো আপনাদের এই সাত থেকে দশ দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো। আর এগুলো কুরিয়ারে চলে এক পিস এগুলো যে যায় আমরা সম্পূর্ণ দেখেন, অনেকে ভাবেন যে হয়তো আমরা নিচে একটা শুধু বিট দিই, না, আমরা কিন্তু এই যে মাঝে আর একটা করে বিট দিয়ে দিই, যেন কুরিয়ারে ওরা আরো দুই তিনটা গাড়ি চেঞ্জ করে। এক্ষেত্রে হয়তো দেখা যায় যে অনেক সময় দুই একটা বিট ভাঙতে পারে। তো লোহা কাঠটা মানে চৌকাঠের ক্ষেত্রে সবচেয়ে মজবুত কাঠ, যেমন পাশাপাশি এই কাঠটাই বলা যায় যে বিল্ডিং এর লাইফ যতদিন এই কাঠটা ততদিন যাবে। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে দিবেন, টোটাল যে বিল আসবে ওটা থার্টি পার্সেন্ট আমাদের অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার সিস্টেম হচ্ছে আপনারা বিকাশের মাধ্যমে করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। আপনার সেভেন্টি পার্সেন্ট টাকা যেটা ডিউ থাকবে এটা কুরিয়ার অফিসে যখন মালটা রিসিভ করবেন ওইখানে দিয়ে রিসিভ করে নিতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম, বাংলাদেশের প্রতিটা জেলায় আল্লাহর রহমতে আমরা এগুলো দিয়ে থাকি, নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। আমি আমার এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ একদমই বিক্রি করি যেন সঠিক কোয়ালিটি আপনার পর্যন্ত দিতে পারি। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।